বর্ণাঢ্য ও ব্যতিক্রমী আয়োজনে উদ্বোধন হয়ে গেল প্যারিস অলিম্পিকের। প্রথমবারের মতো অলিম্পিক গেমসের মূল ভেন্যুর বাইরে নদীতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। জমকালো আয়োজনে ফ্রান্সের প্যারিসে অলিম্পিক গেমসের উদ্বোধন করেছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। শুক্রবার ছাব্বিশে জুলাই বৃষ্টি ভেজা সন্ধ্যায় সিন নদীতে উদ্বোধনী অনুষ্ঠানে গান পরিবেশন করেন বিখ্যাত সঙ্গীতশিল্পী লেডি গাগা। শিল্প, সংস্কৃতি আর ঐতিহ্যের বড় এক বিজ্ঞাপন Paris. Greatest show on earth খ্যাত অলিম্পিক গেমসের এবারের আসর বসেছে সেখানেই। ফুটবল ও রাগবি শুরু হয়ে গেছে উদ্বোধনের দুই দিন আগেই। এরপর শুরু হয়েছে আর্চারি এবং হ্যান্ডবল। আর অবশেষে ছাব্বিশে জুলাই গ্রেটেস্ট শো অন আর্থের সবচেয়ে আকর্ষণীয় ও বর্ণাঢ্য আয়োজন উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল। মশাল প্রজ্বালনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় প্যারিস অলিম্পিকের। বিখ্যাত আইফেল টাওয়ার ছিল আগ্রহের কেন্দ্রবিন্দু, আর তার পাশেই বয়ে চলা সিন নদীতে রাতের আলোয় জমে ওঠে উদ্বোধনী অনুষ্ঠান। ফরাসি সংস্কৃতি ফুটিয়ে তোলা নৌযানে দলগুলোর মার্চ পাস্ট ও মশাল নিয়ে মুখোশ পরা রহস্যময় একজনের ছুটে চলা, এ যেন অন্যরকম এক উদ্বোধনী অনুষ্ঠান উপহার দিল সিটি অফ লাভ খ্যাত প্যারিস। আধুনিক অলিম্পিকের যাত্রা শুরু হয় আঠারোশো ছিয়ানব্বই সালে। প্রথম অলিম্পিকের পরের আসরই হয়েছিল ফ্রান্সের প্যারিসে। উনিশশো সালের পর অলিম্পিক আয়োজনে ফ্রান্সকে অপেক্ষা করতে হয়েছিল দুই যুগ। উনিশশো চব্বিশ সালের পর তৃতীয়বারের মতো প্যারিসে অলিম্পিক আয়োজন, তাতে এবার অপেক্ষা ঘুচেছে একশো বছরের। এবারের প্যারিস অলিম্পিকে বত্রিশটি ক্রীড়ার মোট তিনশো উনত্রিশটি ইভেন্টে দশ হাজারেরও বেশি অ্যাথলেট লড়ছেন। উনিশ দিনের আসরে এবার লড়াই হবে তিনশো উনিশটি সোনার। ঐতিহ্য মেনে উদ্বোধনী অনুষ্ঠানে সবার আগে পরিচয় করিয়ে দেওয়া হয় অলিম্পিকের জন্মভূমি গ্রিসকে। এরপর একে একে আসতে থাকে বাকি দলগুলো। বড় নৌযানগুলোয় একই সাথে একাধিক দলের অ্যাথলেটরা সওয়ার হন। পঁচাশিটি নৌকায় আসেন সব দেশের অ্যাথলেটরা। নৌযানগুলো যাওয়ার সময় পাশেই পানির ফোয়ারাগুলো একসঙ্গে সক্রিয় হলে অন্যরকম কুয়াশাচ্ছন্ন আবহ তৈরি হয়। হালকা বৃষ্টি প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে এনে দেয় জাদুকরী মাদকতাও। এরই মধ্যে লেডি গাগা নদীর তীরে সাজানো মঞ্চে গাইতে আসেন দল নিয়ে। একটু পরই দেখা যায় বাংলাদেশ দলকে বহনকারী নৌকা। লাল সবুজের পতাকা এবার বহন করছেন সরাসরি প্যারিস অলিম্পিকে খেলার যোগ্যতা অর্জন করা আর্চার মোহাম্মদ সাগর ইসলাম। সব মিলিয়ে বাংলাদেশের পাঁচজন অ্যাথলেট অংশ নিচ্ছে প্যারিস অলিম্পিক্সে। ওয়াইল্ড কার্ড পাওয়া দুই সাঁতারু সামিউল ইসলাম রাফি, সোনিয়া খাতুনের সঙ্গে আছেন শুটার রবিউল ইসলাম ও স্প্রিন্টার ইমরানুর রহমান।
এই প্রথম স্টেডিয়ামের বাইরে হলো অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান। ইতিহাস গড়া উদ্বোধনীতে আনুষ্ঠানিকভাবে পর্দা ওঠা তেত্রিশতম প্যারিস অলিম্পিক গেমসের পর্দা নামবে আগামী এগারোই আগস্টে। Abu Talha, on field.